হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ক্লাস 9-এর বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বার পড়ব। তাহলে রিয়াল নাম্বার বা বাস্তব সংখ্যা বিষয়টা কি? যে আমরা নাম্বার জেনেছি যে নাম্বার কাকে বলে, সংখ্যা বা নাম্বার কাকে বলে আমরা জেনেছি, কিন্তু বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বার কাকে বলে আজকে আমরা সেটাই জানবো যে রিয়াল নাম্বার কাকে বলে। আমরা যদি এর রিয়াল নাম্বারের সংজ্ঞা বলতে যাই তাহলে কি বলবো? যে সমস্ত পূর্ণ সংখ্যা, সমস্ত স্বাভাবিক সংখ্যা, সমস্ত মূলদ সংখ্যা, সমস্ত অমূলদ সংখ্যা, সমস্ত পূর্ণ সংখ্যা, সমস্ত আমাদের যে মূলদ অমূলদ স্বাভাবিক সবগুলোই তো মোটামুটি বললাম। এই যে সমস্ত সংখ্যাগুলোকে নিয়েই আমাদের তৈরি হয় বাস্তব সংখ্যা। তাহলে প্রথমে তোমাকে বাস্তব সংখ্যা কাকে বলে জানতে গেলে পরে তোমাদেরকে জানতে হবে যে পূর্ণ সংখ্যা কাকে বলে, স্বাভাবিক সংখ্যা কাকে বলে, মূলদ সংখ্যা কাকে বলে, অমূলদ সংখ্যাই বা কাকে বলে। এই সংখ্যাগুলো যদি তোমরা জানতে পারো, অখণ্ড সংখ্যা কাকে বলে, তাহলে এই সমস্ত সংখ্যাগুলোকে নিয়েই তৈরি হয় তোমাদের কি, আমাদের বাস্তব সংখ্যা। তাহলে এই বাস্তব সংখ্যা জানার আগে আমাদের এই সংজ্ঞাগুলো, মানে কাকে কী ধরনের সংখ্যা বলে সেটা আমাদের জানা উচিত। তাহলে আমাদের প্রথমেই জানতে হবে স্বাভাবিক সংখ্যা কাকে বলে, ন্যাচারাল নাম্বার কাকে বলে। আমরা তো সংখ্যা জেনেছি যে 1 2 3 4 5 6 7 8 9 10, এগুলো যে আমরা সংখ্যা যেগুলো দিয়ে আমরা মানে কোনো কিছুকে গুনি, মানে গণনা করি আর কি, তাকে বলা হয় কি মানে স্বাভাবিক সংখ্যা বলা যেতে পারে। মানে যেগুলো আমরা গণনার কাজে ব্যবহার করি, মানে গণনা করা যায় এমন সংখ্যাগুলোকে কি বলা যাবে, আমরা বলতে পারি স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। তাহলে আমরা স্বাভাবিক সংখ্যাকে কি লিখতে পারি, যে 1 2 3 4, এই যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ, এই সংখ্যাগুলোকে আমরা কি বলতে পারি, এই সংখ্যাগুলোকে আমরা বলতে পারি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার বেলায় আমরা যেখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু এখানে শূন্য দিয়ে শুরু করিনি। তাহলে যে সংখ্যাগুলো দ্বারা গণনা করা যায়, মানে গণনার কাজে লাগে যে সংখ্যাগুলো, তাদেরকে আমরা কি বলতে পারি, আমরা স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বলতে পারি। এবার চলে আসা হচ্ছে অখণ্ড সংখ্যা কাকে বলে। তাহলে সবাই আশা করি বুঝতে পেরে গেছো যে স্বাভাবিক সংখ্যা কাকে বলে। এবার অখণ্ড সংখ্যা কাকে বলে। যদি আমরা এই মানে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যার গ্রুপের মধ্যে শূন্যকে অ্যাড করে দিই, তাহলেই কিন্তু এই যে দলটা গঠন হচ্ছে, এখানে তো পরপর চলতে থাকবে 4 5 6 7 8 9 10 এরকম চলতে থাকবে। তাহলে এই যে সংখ্যার দলটা, এটাকে বলা হবে অখণ্ড সংখ্যার দল, আর এই এক একটাকে বলা হবে অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার। আমরা এই যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি, মানে যেখানে শূন্য দিয়ে স্টার্ট হবে, মানে এই গ্রুপের মধ্যে যদি শূন্য দিয়ে স্টার্ট হয়, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি এই যে সংখ্যার গ্রুপটা আমরা দেখতে পাচ্ছি এটাকে আমরা কি বলবো, অখণ্ড সংখ্যার দল। আর এদের প্রত্যেকটাকে আমরা কি বলতে পারি, অখণ্ড সংখ্যা। আমরা যদি বলি জিরো কি, জিরো একটি কি অখণ্ড সংখ্যা, জিরো একটি অখণ্ড সংখ্যা, জিরো একটি অখণ্ড সংখ্যা। কিন্তু আমরা যদি বলি জিরো কি স্বাভাবিক সংখ্যা, না, জিরো একটি স্বাভাবিক সংখ্যা নয়, কারণ জিরোকে বাদ দিয়ে বাকি গণনা করলে পরে সেই গণনার সংখ্যাগুলোকে আমরা কি বলতে পারি, যে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। কিন্তু যদি জিরোকে অ্যাড করি তখন অখণ্ড সংখ্যা হয়ে যাচ্ছে। এবার যদি আমি তোমাদেরকে বলি এক কি সংখ্যা, তোমরা বলবে স্যার এক হচ্ছে অখণ্ড সংখ্যা। তাহলে আমি বলবো কি এক কি তোমাদের ন্যাচারাল নাম্বার? হ্যাঁ, এক কিন্তু ন্যাচারাল নাম্বার। মানে তুমি কি করে জানছো যে শূন্য দিয়ে স্টার্ট হচ্ছে? কারণ একের আগে তো শূন্য দিয়ে শুরু হয়, তাই না? তাই এক যেমন স্বাভাবিক সংখ্যা তেমন অখণ্ড সংখ্যা। তাহলে যদি জিজ্ঞেস করে দুই কি সংখ্যা, দুই যেমন স্বাভাবিক সংখ্যা তেমন অখণ্ড সংখ্যা, কিন্তু শূন্য কিন্তু শুধুমাত্র অখণ্ড সংখ্যা, শূন্য কিন্তু শুধুমাত্র অখণ্ড সংখ্যা। তাহলে আমরা ন্যাচারাল নাম্বার বুঝতে পারলাম, আরেকটা কি বুঝতে পারলাম, অখণ্ড সংখ্যা কাকে বলে। এরপরে চলে আসো, আমরা শূন্যের কথাটাও তো জানতে পারলাম যে শূন্য তাহলে কি সংখ্যা, অখণ্ড সংখ্যা না স্বাভাবিক সংখ্যা? অখণ্ড সংখ্যা, কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। আচ্ছা, এরপরে হচ্ছে পূর্ণ সংখ্যা কাকে বলে। আমরা সমস্ত যে সংখ্যাগুলো জানলাম যে শূন্য, তারপরে শূন্যের এ পাশে থাকে না যে -1, তারপরে -2, তারপরে -3, এইভাবে যে এদিকে চলতে থাকে, এদিকে এদিকে চলতে থাকে, আর এদিকে মাঝখানে রইল শূন্য। তাহলে শূন্য সংখ্যাটাকে আমরা কিন্তু নেগেটিভও বলতে পারি না, পজিটিভও বলতে পারি না, তাই একে বলে নন নেগেটিভ নন পজিটিভ সংখ্যা, মানে নাম্বারস। একে আমরা বাংলাতে বলতে পারি অধনাত্মক অঋণাত্মক, মানে এর আগে পজিটিভ চিহ্ন দিতে পারবে না তুমি, প্লাস চিহ্ন দিতে পারবে না, মাইনাস চিহ্ন দিতে পারবে না, কারণ প্লাস মাইনাস হয় না। তাহলে অধনাত্মক অঋণাত্মক সংখ্যা বা নন নেগেটিভ নন পজিটিভ সংখ্যা হচ্ছে আমাদের জিরো। আর এদিকের যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা। তাহলে 1 2 3 4 5 6 এগুলো হচ্ছে সব ধনাত্মক সংখ্যা। আর এপাশে এদিকে যাচ্ছে -1 -2 -3, এদিকে কিন্তু যত যাচ্ছে তত কমছে, এদিকে কিন্তু কমছে, এদিকে যেমন বাড়ছে এদিকে কমছে। এই সংখ্যাগুলোকে বলে ঋণাত্মক সংখ্যা। তাহলে আমরা এই যে সংখ্যাগুলো দেখতে পারলাম, মানে এই যে শূন্য, তারপরে ধনাত্মক সংখ্যা, এই যে ঋণাত্মক সংখ্যা, সবগুলোকে একসঙ্গে আমরা কি বলি? পূর্ণ সংখ্যা। আমরা কি বলি? পূর্ণ সংখ্যা, বা ইংরেজিতে বলা হয় ইন্টিজার্স। কি বলে? ইন্টিজার্স। তাহলে ইন্টিজার্স বা পূর্ণ সংখ্যা কাকে বলে আমরা বুঝতে পেরে গেলাম, ঠিক আছে? তাহলে এই পূর্ণ সংখ্যাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক নম্বর, এটাকে আমরা কি বলতে পারি? জিরোকে বলতে পারি অধনাত্মক অঋণাত্মক পূর্ণ সংখ্যা বা নন নেগেটিভ নন পজিটিভ হচ্ছে নাম্বারস। আচ্ছা, এ পাশেরটা কি বলতে পারি আমরা? পজিটিভ ইন্টিজার্স, মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর এ পাশের গুলোকে আমরা কি বলতে পারি? ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তাই না? বা নেগেটিভ ইন্টিজার্স আমরা বলতে পারি। এরপরে চলে আসা হচ্ছে জোড় সংখ্যা কাকে বলে। আমরা যে সংখ্যাকে 2 দ্বারা ভাগ করতে পারবো তাকে বলা হবে হচ্ছে জোড় সংখ্যা বা ইভেন নাম্বার, বা ইভেন নাম্বার, জোড় সংখ্যা বা ইভেন নাম্বার। তাহলে আমরা যে সংখ্যাকে ধরো 2কে 2 দিয়ে ভাগ করা যায় তো, হ্যাঁ 2 1কে 2, তাহলে 2 হচ্ছে একটা কি? 2 হচ্ছে একটা জোড় সংখ্যা। আচ্ছা, এবার যদি বলি 4, হ্যাঁ 4কে তো 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে 2 দুগুণে 4। হ্যাঁ, যদি বলি যে 16, 16কে 2 দিয়ে কি ভাগ করা যায়? হ্যাঁ 2 দিয়ে ভাগ করা যায়, 8 দুগুণে 16, তাহলে এই 16 তাহলে একটা মানে আমাদের কাছে জোড় সংখ্যা, তাহলে 2 জোড় সংখ্যা, 4 জোড় সংখ্যা, 216 জোড় সংখ্যা। এবার আমি যদি তোমাকে বলি 162, এটা কি জোড় সংখ্যা? তুমি এত বড় সংখ্যাটাকে দেখার দরকার নেই, লাস্টের সংখ্যাটা দুইয়ের ঘরে নামটা যাচ্ছে কিনা দেখো, হ্যাঁ যাচ্ছে, তাই এটি পুরো সংখ্যাটাই 2 দিয়ে ভাগ যাবে, তাই এটি একটি কি জোড় সংখ্যা। কিন্তু আমরা যদি লিখি 161, এর যে লাস্টের সংখ্যাটা এটা 2 দিয়ে যেহেতু ভাগ যাচ্ছে না, তাই পুরো সংখ্যাটাই 2 দিয়ে ভাগ যাবে না, তার কারণে এটা কিন্তু একটি জোড় সংখ্যা নয়। তাহলে যে সংখ্যাকে 2 দ্বারা ভাগ করা যাবে তাহলে সেই সংখ্যা কি জোড় সংখ্যা। যেমন জোড় সংখ্যা যদি আমরা লিখতে যাই তাহলে এদের কি লিখতে পারি, 2 4 6 8, একটা করে ছেড়ে ছেড়ে আর কি, ঠিক আছে। আর মনে রাখবে আমরা যদি জোড় সংখ্যা লিখি তাহলে জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা শুরু হয় কোথা থেকে? জোড় সংখ্যা শুরু হচ্ছে কিন্তু 0 থেকে, 0 2 4 5 6 6 8 এরকম, 5টা মাঝখান থেকে বাদ যাবে, 0 2 4 6 8 এরকম পরপর চলতে থাকবে, 10 তারপরে 12 তারপর 14 এরকম চলতে থাকবে, কিন্তু 0 থেকে শুরু হয়। কিন্তু সব থেকে ছোট যদি বলা হয় তাহলে কিন্তু 0 দিয়ে বলা যেতে পারে। তাহলে আমরা জানতে পারলাম যে যে সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যায় তাকে বলা হয় জোড় সংখ্যা বা ইভেন নাম্বার। তাহলে উল্টোটা বিজোড় সংখ্যার বেলা আমরা কি বলতে পারি? তার উল্টোটা, যে সংখ্যাকে 2 দ্বারা ভাগ করা যায় না, যে সংখ্যাকে 2 দ্বারা ভাগ করা যায় না তাকে আমরা কি বলবো? বিজোড় সংখ্যা। যেমন আমরা বলতে পারি 1, আমরা বলতে পারি 1, তারপরে বলতে পারি 3, তারপরে বলতে পারি 5, তারপরে বলতে পারি 7। এই যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ এগুলো একটাও কিন্তু কি দ্বারা বিভাজ্য নয়, 2 দ্বারা বিভাজ্য নয়। তাই এই সংখ্যাগুলোকে আমরা কি বলবো? এই সংখ্যাগুলোকে বলবো বিজোড় সংখ্যা। আমরা এই সংখ্যাগুলোকে বলবো বিজোড় সংখ্যা বা অড নাম্বারস। কি বলবো? বিজোড় সংখ্যা বা অড নাম্বারস। তাহলে যে সংখ্যা 2 দ্বারা ভাগ যায় তাদেরকে বলে জোড় সংখ্যা, যে সংখ্যা 2 দ্বারা ভাগ যায় না তাদেরকে বলে বিজোড় সংখ্যা। তাহলে এই যে জিনিসগুলো আমরা জানতে পারলাম, এখানে কোনো রকম ডাউট নেই। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে শূন্যকে আপনি জোড় সংখ্যা কেন বললেন? দেখো আমরা যদি শূন্যকে ভাগ করি কোনো কিছু দিয়ে, শূন্যকে ধরো আমরা 2 দিয়ে শূন্যকে ভাগ করছি, কারণ জোড় সংখ্যা মানে 2 দিয়ে ভাগ যাবে, তাহলে সেক্ষেত্রে শূন্য যদি থাকে তাহলে এখানে যদি শূন্যকে আমি শূন্য বার দিই তাহলে তো শূন্যকে দিয়ে 2কে গুণ করলে পরে শূন্যই হয়, তাই এটা ভাগ যাচ্ছে, তাই শূন্য একটি জোড় সংখ্যা। কিন্তু যদি দুই দিককে শূন্য দিয়ে আমি ভাগ করার চেষ্টা করি তাহলে কতবার এখানে হবে সেটা আমরা জানি না, তাই এখানে কত বসাবো সেটা জানি না, আর এখানে ভাগশেষই বা কত আসবে সেটা আমরা জানি না। তাই আমরা বলতে পারি শূন্য দিয়ে 2কে যদি ভাগ করি তাহলে তার উত্তর আসবে না, কিন্তু 2 দিয়ে যদি শূন্যকে ভাগ করি উত্তর শূন্য আসবে, তাই শূন্য একটা আমাদের জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা বিজোড় সংখ্যা জানতে পারলাম। এবার হচ্ছে আমাদের কাছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা কাকে বলে? দেখো, যে আমরা জানি যে সংখ্যাগুলোকে মানে 1 দিয়ে ভাগ করা যায় আর সেই সংখ্যাটা দিয়ে কেবল ভাগ করা যাবে তাকে মৌলিক সংখ্যা বলবো। কি বললাম? যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে আমরা কি বলবো? মৌলিক সংখ্যা বলবো। তাহলে আমি যদি বলি যে 1, এককে দেখো 1 দ্বারাই ভাগ করা যাচ্ছে, তাই না? এককে 1 দ্বারাই ভাগ করা যাচ্ছে, তাহলে তুমি বলতেই পারো যে স্যার তাহলে এটা মৌলিক সংখ্যা না। মৌলিক সংখ্যা স্টার্ট হয় হচ্ছে 2 থেকে, কারণ এককে আমরা মৌলিক সংখ্যা ধরতে পারবো না, না মৌলিক না যৌগিক সংখ্যা, ঠিক আছে? এককে কিন্তু আমরা ধরতে, তাই বলতে পারে যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত, তখন কিন্তু 2 দিয়ে শুরু হবে, 2। তাহলে মৌলিক সংখ্যা সব থেকে ছোট কোনটা? 2, ঠিক আছে? আর সব থেকে বড় হচ্ছে অসীম পর্যন্ত যেতে পারে, মানে এর তো সীমানা নেই কোনো, অসীম পর্যন্ত। তাহলে সবচেয়ে ছোটটাই জিজ্ঞেস করে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটা? 2। তাহলে 2 থেকে শুরু হবে। তাহলে আমরা কি বললাম, যে সংখ্যাকে সেই সংখ্যা দ্বারাই 2 দিয়ে ভাগ করলে, 2 দিয়ে যদি ভাগ করি যাবে, 2কে যদি আমি 1 দিয়ে ভাগ করি তাহলে 2 1কে 2। তাহলে যে সংখ্যাকে মানে এক এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করলে মিলে যাবে, মানে ভাগ যাবে, বিভাজ্য, তাকে আমরা কি বলবো? মৌলিক সংখ্যা। আমরা 1 থেকে 100-র মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো রয়েছে সেটা অবশ্যই মনে রাখবো। 2, 3, 5, 7 এরকম পরপর আমাদের হচ্ছে, তাই না? 11, 13, 17, হ্যাঁ 19, এই যে পরপর রয়েছে এই সংখ্যাগুলো তোমরা একটুখানি নোট ডাউন, আমি নোটসের মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা 1 থেকে 100-র মধ্যে মানে এগুলোকে একটু মেমোরাইজ করে নেবে, কারণ এগুলো তাহলে পরে ফট করে মনে করার দরকার পড়বে না, ঠিক আছে? তাহলে আমরা জানতে পারলাম যে সংখ্যাগুলোকে আমরা 1 এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো বা বিভাজ্য হবে, তাহলে সেই সংখ্যাকে আমরা কি বলবো? কি বলবো আমরা? মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। হলো, বুঝতে পেরে গেছো? আর তাহলে যৌগিক সংখ্যা কাকে বলে? তাহলে যে সংখ্যাকে মানে 1 এবং সেই সংখ্যা ছাড়াও অন্যান্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে বলা হয় যৌগিক সংখ্যা। যদি যৌগিক সংখ্যা জিজ্ঞেস করতে হয়, ধরো 4, 4কে যেমন 4 দিয়ে ভাগ করা যায়, তেমন আবার 1 দিয়েও ভাগ করা যায়, তেমন আবার 2 দিয়েও ভাগ করা যায়। দেখো 2 দুগুণে 4, তাই না? তাহলে যে সংখ্যাকে 1 সেই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে যৌগিক সংখ্যা বলা হয়, ঠিক আছে? বুঝতে পেরেছি? তাহলে এই সংখ্যাগুলো আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে মূলদ সংখ্যা কাকে বলে। যদি আমরা বলি যে মূলদ সংখ্যা কাকে বলে, তাহলে মূলদ সংখ্যার বেলায় আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে মূলদ সংখ্যা কিভাবে গঠিত হয়। দেখো মূলদ সংখ্যা কাকে বলে, দেখো যে সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, মানে ওপরে একটা সংখ্যা থাকবে, নিচে একটা সংখ্যা থাকবে। ধরো আমি ধরলাম 3/4, দেখো ওপরে একটা সংখ্যা রয়েছে যাকে আমরা পি বলছি, নিচে একটা সংখ্যা রয়েছে যাকে আমরা কিউ ধরছি, তাই না? বুঝতে পারছো ব্যাপারটা? যে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে আমরা কি বলতে পারি? তাকে আমরা বলতে পারি, বলো, তাকে আমরা বলতে পারি হচ্ছে কি মূলদ সংখ্যা। কিন্তু এখানে একটা কন্ডিশন আছে, দুটো কন্ডিশন আছে মূলদ সংখ্যা হতে গেলে। পি বাই কিউ আকারে প্রকাশ করলেই শুধু হবে না, এখানে পি আর কিউ হচ্ছে তোমার পূর্ণ সংখ্যা হতে হবে। আমাদের পূর্ণ সংখ্যা পড়লাম না একটু আগে, পূর্ণ সংখ্যা কাকে বলে? মানে পূর্ণ সংখ্যা হতে হবে। এক তোমার জিরো থাকতে পারে, 2 নম্বর মাইনাসে থাকতে পারে, 3 নম্বর প্লাসে থাকতে পারে, মানে +1, +2, +3 কিংবা মাইনাসে থাকতে পারে, কিংবা 0 থাকতে পারে। মানে পি আর কিউ এর মধ্যে কি হতে হবে? পূর্ণ সংখ্যা হতে হবে, মানে রুট দিয়ে কোনো সংখ্যা এসব কিছু যেন না থাকে, পূর্ণ সংখ্যা থাকতে হবে। আর নিচেরটা যেন 0 না হয়, কিউ যেন 0 না হয়। তাহলে দুটো কন্ডিশন কি কি? পি আর কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা হতে হবে, আরেকটা কন্ডিশন হচ্ছে কিউ Not equals to যদি জিরো হয়, তাহলে পি বাই কিউ আকারে যদি কোনো সংখ্যা লেখা থাকে তাকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি। তাহলে মূলদ সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে নিচেরটা আর কি কিউ মানে যেটা হর বলি আমরা, হর যেন জিরো না হয়। আরেকটা কি বললাম, পি আর কিউ যেন পূর্ণ সংখ্যা হয়। পূর্ণ সংখ্যা আমরা আগে পড়েছি, সেই পূর্ণ সংখ্যা যদি হয় তাহলে আমরা এই সংখ্যাটাকে বলতে পারি কি মূলদ সংখ্যা। এবার মূলদ সংখ্যার উদাহরণ আমি বিভিন্ন টাইপের দিচ্ছি তোমাদেরকে। ধরো আমি একটা উদাহরণ দিলাম 3/4, হ্যাঁ স্যার এর উপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা, এটা একটা মূলদ সংখ্যা, হ্যাঁ ঠিকই আছে। এরপরে যদি তোমাদেরকে আরেকটা উদাহরণ দিই, ধরো 5/6, তখন তুমি বলবে হ্যাঁ স্যার উপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা, আর নিচেরটা জিরো না, তাহলে এটা একটা পূর্ণ সংখ্যা। আচ্ছা আমি যদি এরকম বলি -3/4, এটা কি হবে না? হ্যাঁ হবে, মাইনাসে থাকুক না, ওপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা, আমি তো বলেছি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা তো মাইনাসেও থাকতে পারে, তাই না? তাহলে যদি তাই হয় তাহলে এটাও একটা মূলদ সংখ্যা। আমি যদি বলি তোমাকে যে শুধু 5, তাহলেও এটা পূর্ণ সংখ্যা কেন, মূলদ সংখ্যা কেন? তার তলায় মনে মনে তুমি এক ধরে নেবে। যদি আমি বলি -5, তাহলে তুমি তার তলায় মনে মনে এক ধরে নেবে, তাহলে এটাও একটা মূলদ সংখ্যা। তাহলে শুধু যে সংখ্যাগুলো 5 -5 এটা যে বললাম, এগুলো কিন্তু মূলদ সংখ্যা। আর কি হতে পারে? শূন্য একটা মূলদ সংখ্যা। কেন? শূন্যর তলায় তুমি এক তো মনে মনে ধরতেই পারো, ঠিক আছে? তাই আমরা আমাদের বলবে যে স্যার একটু আগে যে বললেন যে Q not equals to 0 যাতে না হয়, কিউ বলেছি, কিউ কোনটা? নিচেরটা। নিচেরটা কি জিরো? জিরো নয়, তার কারণে শূন্য কিন্তু একটা মূলদ সংখ্যা, কারণ শূন্যর তলায় মনে মনে তো এক ধরাই যায়, এক তো রয়েছে। তারপরে কি, ধরো আমি যদি এমন একটা সংখ্যা লিখি যেটা রুটের ভেতরে রয়েছে কিন্তু বাইরে বেরিয়ে যাবে, ধরো 49, তাহলে 49কে যদি আমি রুট করি তাহলে 7 7 49, 7 একটা মূলদ সংখ্যা, 7-এর তলায় এক ধরে নেবো। তাহলে কোনো সংখ্যা যদি রুটের ভেতরে থাকে সেটাও মূলদ সংখ্যা হতে পারে। কখন? যখন রুট থেকে বেরিয়ে যাবে এমন সংখ্যা। ধরো 4 রয়েছে, তাহলে 2 দুগুণে 4 বেরিয়ে যাবে 2, তাহলে 2 হচ্ছে আমাদের কাছে কি মূলদ সংখ্যা, কারণ 2-এর তলায় এক মনে মনে ধরে নেবো, বুঝতে পারলে? ধরো এরকম যদি আমি লিখি যে √4, তাহলে এই 4কে যদি আমি ভাঙি তাহলে 2 দুগুণে 4 হবে, 2 বেরোবে, আর 2-এর তলায় মনে মনে এক ধরে নেবো, হয়ে গেল আমার মূলদ সংখ্যা, বুঝতে পেরেছো? আরেকটা হয় মূলদ সংখ্যা আরেক ধরনের, সেটা দশমিক দিয়ে, কিরকম বলো তো? ধরো এরকম থাকলো 0.25 25 25 এরকম করে চলছে আর কি, ডট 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 চলছে এরকম ভাবে, ঠিক আছে? তাহলে এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছ এটাকে আমরা কি বলতে পারি? মূলদ সংখ্যা। তাহলে এই যে কতগুলো টাইপ আমি বললাম, এই টাইপগুলোকে আমরা বলতে পারি মূলদ সংখ্যা। তাহলে এই মূলদ সংখ্যা আমাদের কাছে খুব জরুরি, রেশনাল নাম্বার মেইনলি আমাদের এই জিনিসটার উপরেই আমাদের অঙ্কগুলো শিখবো, কারণ এটা আমাদের কাছে নতুন শেখা, এই যে মূলদ সংখ্যাটা। এবার চলে আসো অমূলদ সংখ্যাতে। অমূলদ সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে বলা হবে হচ্ছে, আর যেখানে ওই দুটো যে শর্ত সেই দুটো শর্তও হবে না, মানে পি আর কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা নয় আর Q not equals to 0, এটাও এই শর্তটা পূরণ হবে না, কারণ পি বাই কিউ আকারেই তো প্রকাশ করা যাবে না, তাকে কি বলা হবে? অমূলদ সংখ্যা। এবার যদি কতগুলো অমূলদ সংখ্যার উদাহরণ দিই তোমাদের কাছে, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। ধরো আমি যদি বলি √7, √7 এটা কি বেরোতে পারবে রুটের বাইরে? রুটের বাইরে বেরোবে, তারপরে না নিচে এক ধরবো, মূলদ সংখ্যা হবে। রুটের বাইরে বেরোতে পারবে √7? তাহলে এটা একটা কি অমূলদ সংখ্যা। আমি বললাম √3, এটা একটা কি অমূলদ সংখ্যা। আমি যদি তোমাকে বলি √4, তাহলে এটা কি অমূলদ সংখ্যা কি মূলদ সংখ্যা? কেন? কারণ এটা কিন্তু 2 দুগুণে 4, 2 বেরিয়ে যাবে, আর মনে মনে যদি এর তলায় এক ধরি তাহলে কিন্তু এটা মূলদ সংখ্যা হয়ে যাবে। তাই √7, √3, √13 এই যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ, এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে অমূলদ সংখ্যা, ইরেশনাল নাম্বার, ইংরেজিতে বলে ইরেশনাল নাম্বার। তাহলে মূলদ আর অমূলদ সংখ্যা জানতে পারছি। অমূলদ সংখ্যার আরেকটা ভাগ হয়, মানে আরেকটা উদাহরণ হতে পারে দশমিক দিয়ে, সেটা কি জানো তো? ধরো লেখা হলো 0.123 দশমিকের পরে, এবার 0 দিয়ে আবার 1 2 3, এবার 00 দিয়ে 1 2 3, এবার 000, এরকম করে একটা করে 0 বাড়বে আর এই জিনিসটাকে রিপিট করবে। দেখো এখানে 1 2 3 লিখেছি, একবার শূন্য দিয়ে আবার জিনিসটাকে লিখেছি, আবার দুটো শূন্য দিয়ে আবার ওই যে 1 2 3 ছিল সেটাকেই আবার লিখেছি, আবার তিনটে শূন্য দিয়ে আবার ওই জিনিসটাকে লিখছি। এইভাবে শূন্য দিয়ে দিয়ে জিনিসটা রিপিট করে এটা চলতেই থাকবে, তুমি ডট ডট দিয়ে দিতে পারো। তাহলে এইটা কিন্তু, আর মূলদ সংখ্যার বেলায় কি ছিল 0 পয়েন্ট একই জিনিস, দেখো 2 5 2 5 2 5 এরকম চলছে, একই জিনিস রিপিট করছে বারবার। কিন্তু এখানে তাই না, এখানে একটা শূন্য দিয়ে দিয়ে রিপিট করছে। দেখো এখানে একটা শূন্য বাড়ছে আর একই জিনিস বারবার রিপিট হচ্ছে। তাহলে এই সংখ্যাটাকে আমরা কি বলতে পারি? অমূলদ সংখ্যা। এগুলো সবগুলোই আমি যা যা লিখলাম আর কি, এগুলো সবগুলোই √4টা বাদে সবগুলোই কিন্তু আমাদের কাছে কি অমূলদ সংখ্যার ভাগ আর কি, মানে উদাহরণ বলতে পারো, ঠিক আছে? সমতুল্য, এবার হচ্ছে সমতুল্য ভগ্নাংশ কাকে বলে? ধরো আমরা এমন কিছু মানে ভগ্নাংশ লিখলাম যাদেরকে লঘিষ্ঠ আকারে পরিণত করলে, মানে ছোট ছোট আকারে পরিণত করলে উত্তরটা সেম আসে। মানে আমরা যদি দেখি, এটা ধরো এটা মুছে দিলাম আমি, আমরা যদি দেখি যে কিছু সংখ্যা আমরা ধরো লিখে নিচ্ছি যেগুলোতে দেখি 4/6, তারপরে ধরো 6/4, 8/12, ঠিক আছে? এবার দেখো এই যে সংখ্যাগুলো আমি লিখলাম এগুলোকে কাটাকাটি করলে পরে দেখো লাস্টে কত আসছে। এটাকে কাটাকাটি করো 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2/3, তাই না? এটাকে কাটাকাটি করো কত হচ্ছে 3 দুগুণে 6, 2 দুগুণে 4।
3/2,
এটাকে কাটাকাটি করো কত হচ্ছে 4 দুগুণে 8, তাই না?
4/6।
2 দিয়ে যদি কাটো 4 দুগুণে 8, 6 দুগুণে 12, তারপরে 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এখানে দেখো কোন দুটো ভগ্নাংশের উত্তর সেম এসছে দেখো তো,
3/2, 3/2।
এই যে এটা আর এটা, তাই না? এই দুটোর উত্তর কি এসছে? সেম এসছে। তাই আমরা বলতে পারি এই দুটোকে সমতুল্য ভগ্নাংশ। আসলে কিন্তু ভগ্নাংশ দুটো আলাদা, মানে 4/6 আরেকটা কত? 8/12। এই যে কিন্তু এদের কাটাকাটি করার পরে উত্তর প্রত্যেকের ক্ষেত্রেই কত এসছে? লঘিষ্ঠ আকারে পরিণত করার পর 2/3। তাহলে তাই এদেরকে কি বলবো আমরা? সমতুল্য ভগ্নাংশ। মানে বুঝতে পেরেছো, যে ভগ্নাংশগুলো লাস্টে লঘিষ্ঠ আকারে পরিণত করে বা কাটাকাটি করে উত্তরটা সেম আসে তাদেরকে, মানে তাদের লঘিষ্ঠ আকারে পরিণত করলে উত্তরটা লাস্ট পর্যন্ত সেম আসছে, তাদেরকে আমরা কি বলবো? সমতুল্য ভগ্নাংশ। এই ভগ্নাংশটাও যা, এই ভগ্নাংশটাও তাই, সেই কারণে এদেরকে কি বলবো আমরা? সমতুল্য ভগ্নাংশ। কি বলবো আমরা? সমতুল্য ভগ্নাংশ। ঠিক আছে? তাহলে আরেকটা এবার হচ্ছে আমরা পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে। দেখো আমি যদি বলি 4 এবং 6, এই দুটোর উৎপাদকগুলো কি কি? দেখো 4কে যদি ভাঙো তাহলে 2 দুগুণে 4, যদি 6কে ভাঙো তাহলে কি হবে? 3 দুগুণে 6। এখানে দেখো, এখানে কিন্তু প্রথমে 1ও লিখতে পারি আমি, এক তো আছেই। প্রথমে ভাঙলে পরে আমরা 4কে ভাঙলে 1 গুণ 2 গুণ 2, এই 6কে ভাঙলে 1 গুণ 3 গুণ 2, এটা পাবো তো। কিন্তু এখন যদি আমরা দেখি এখানে 1 ছাড়াও এদের মধ্যে দেখো 2 আর 2 মিলছে, মিলছে না? তাহলে এখানে উৎপাদক, এদের সাধারণ উৎপাদক যদি আমি জিজ্ঞেস করি তাহলে কত হবে বলো তো? 2 1 2, কারণ সাধারণ উৎপাদক কত? 1 আর 2 মিলছে, তাহলে 2 1 2। আমরা যেরকম সাধারণ উৎপাদক মানে আমরা কোনো একটা সংখ্যাকে ভাঙলাম, তারপরের সংখ্যাটাকে ভাঙলাম, তারপরের সংখ্যাটাকে ভাঙলাম, যেটা যেটা মিল পাবো সেটা সেটা গুণ করে লেখাটাকেই বলে কি সাধারণ উৎপাদক লেখা, তাই তো? তাহলে এখানে সাধারণ উৎপাদক কি 2। কিন্তু আমি যদি লিখি তোমার দেখো 13 এবং 15, 13 আর হচ্ছে 15, আমি লিখলাম 13 আর 15। এবার তোমরা বলো তো 13 এবং 15-র ক্ষেত্রে উৎপাদক কটা থাকবে বা কি কি থাকবে? 13 এবং 15কে যদি ভাঙি, আমরা 13কে যদি ভাঙলাম আর 15কে ধরো ভাঙলাম, তাহলে কি কি পাবো? 13কে ভাঙলে 1 গুণ 13, তাই না? আর 15কে ভাঙলেও 1 গুণ 5 গুণ 3, তাই না? এখানে দেখো ভালো করে বোঝো, 1 ছাড়া কিন্তু কোনো সাধারণ উৎপাদক নেই। দেখো মানে মিল খাচ্ছে এমন কিছু নেই। সাধারণ উৎপাদক এখানে এদের কি 1। তাহলে আমরা এদেরকে মানে 13 আর 15কে কি বলতে পারবো? পরস্পর মৌলিক সংখ্যা। এরা কিন্তু মৌলিক সংখ্যা, মানে একজন মৌলিক সংখ্যা হতেও পারে, একটা মৌলিক সংখ্যা নাও হতে পারে। আমি ধরো তোমাকে বললাম 15 16, তুমি বলবে স্যার 15 তো মৌলিক সংখ্যা, আপনি 16, 15 আর 16 তো কেউ কোনোটাই মৌলিক সংখ্যা নয়। আমি তো মৌলিক সংখ্যা বলিনি, আমি বলছি পরস্পর মৌলিক সংখ্যা। মানে যাদের তুমি এটাকে ভাঙো, দেখো এখানে যা যা পাচ্ছ তুমি, এখানে ভাঙলে পরে কি কি পাবে? 1 গুণ 3 গুণ 5, তাই না? আর এটাকে ভাঙলে কি পাবে? 2 গুণ 2 গুণ 2 গুণ 2, চারটে 2। তাহলে এখানে বলো তো, আর ফার্স্টে একটা 1 হয়, তাহলে 1 ছাড়া কোনো কিছু মিল খুঁজে পাচ্ছ? তাহলে যে ক্ষেত্রে 1 ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকে না, সেই সংখ্যা দুটোকে বলা হয় পরস্পরের মৌলিক সংখ্যা। কি বলে? পরস্পর মৌলিক সংখ্যা বা পরস্পরের মৌলিক সংখ্যা। বোঝা গেছে পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে? এরপরে তোমাকে যদি বলে যে ধরো তোমাকে বলা হলো, আমি দুটো সংখ্যা দিলাম, এটা মূলদ কিনা বলবে তো? বললাম যে 3 এবং 5-এর মাঝখানে, 3 এবং 5-এর মাঝখানে দুটো মূলদ সংখ্যা বলো, কি কি হবে?
তুমি বলবে স্যার একটা তো 4, 4 তো একটা হবে, স্যার আরেকটা কত?
হ্যাঁ, 4।
আমরা তো 4-এর পরে 5ই জানতাম, জানতাম না তো এর মাঝখানে সংখ্যা হয় যে অসংখ্য সংখ্যা আছে এর মাঝখানে, তুমি দুটো কেন, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, অনেকগুলো বের করা যায়।
4 বাই 2.1।
তাহলে সেক্ষেত্রে দুটো সংখ্যার মাঝখানে তোমাকে কটা মূলদ সংখ্যা বের করতে দিচ্ছে আগে দেখে নেবে। যদি তোমাকে বলা হয় যে একটা মূলদ সংখ্যা বের করো, তাহলে সংখ্যা দুটোকে যোগ করে বাই 2 করে দেবে। ঠিক আছে? যদি তোমাকে একটা ধরো বলো 4 আর 5-এর মাঝখানে একটা মূলদ সংখ্যা বের করো, তাহলে আমরা তখন কি করব? আমরা সূত্রটা হচ্ছে half into x plus y, মানে এক্স একটা মূলদ সংখ্যা, এ একটা মূলদ সংখ্যা, ধরো এর আর এর মাঝখানে বের করবো, তাহলে হাফ লিখলাম আর এক্স প্লাস ওয়াই লিখবো, তাহলে এক্স মানে এখানে 4 আর ওয়াই মানে এখানে 5, তাহলে 5 আর 4 9, তাহলে হাফ ইন্টু 9, তাহলে 9টা উপরে চলে গেল 9/2। তাহলে এই 9/2 হচ্ছে এদের মাঝখানে অবস্থিত একটা কি মূলদ সংখ্যা, যেটা কিনা 4 আর 5-এর মাঝখানে অবস্থিত। ক্লিয়ার কথাটা? তাহলে কোনো দুটো সংখ্যার মধ্যবর্তী যদি একটা মূলদ সংখ্যা বের করতে বলে, তাহলে ফর্মুলাটি কি? Half into x plus y, half into x plus y, এটা দিয়ে অঙ্ক আছে কিন্তু, ঠিক আছে? Half into x plus y, সবাই পারবো করতে? একই রকম ভাবে আমাদের যখন টেক্সটের 1.1, 1.2 এই চ্যাপ্টারগুলোতে পাবো, তখন কিন্তু আমরা এই অঙ্কগুলো তুড়ি মেরে করে দেবো তাড়াতাড়ি করে, ঠিক আছে? এরপরে যদি তোমাকে বলে যে একের বেশি মূলদ সংখ্যা, ধরো বলো 5টা বা 10টা মূলদ সংখ্যা বের করো, তখন কিন্তু এটা দিয়ে বের করবো না, এটা দিয়ে বের করলে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে? তখন কিন্তু আমরা একে মানে এই যে এই ফর্মুলাটা, সেটা কিন্তু ধরে নেব যে একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই, ঠিক আছে? তখন আরেকটা ফর্মুলা ইউজ করব। তখন আমরা একে ধরে নিচ্ছি যে দুটো সংখ্যা এক্স আর ওয়াই, ঠিক আছে? এবার যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আমরা প্রথমে ডি বের করব, ডি বের করব। ডি বের করার যে ফর্মুলাটা সেটা হচ্ছে ওয়াই মাইনাস এক্স, নিচে হচ্ছে এন প্লাস ওয়ান। স্যার এখানে কি বললেন এটা কিছু বুঝতে পারলাম না। এখানে যদি আমরা দুটো সংখ্যা ধরে নিই, ধরো একটা 4 আরেকটা ধরো 5, ঠিক আছে? এর মাঝখানে অনেকগুলো ধরো 10টা মূলদ সংখ্যা বের করবো, তাহলে এর মাঝখানে যদি আমরা ইয়ে করতে যাই, মানে সংখ্যা বের করতে যাই, তাহলে ওয়াই মাইনাস এক্স কেন লিখলাম? কারণ বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা, সেই কারণে। এখানে বড় সংখ্যা কোনটা? 5, 5 বিয়োগ 4, আর এখানে n plus one, n plus one মানে হচ্ছে তোমাকে কটা বের করতে বলেছে। যদি আমাকে বলে 5টা বের করতে, বলো কি 5টা বের করো, বা বললো কি 10টা বের করতে, 10টা মূলদ সংখ্যা বের করো, এন মানে হচ্ছে সেই 10 আর কি, তাহলে 10 প্লাস 1, 1 হচ্ছে এমনিতেই, তাহলে আমাদের ডি কত বেরোলো? ডি কত বেরোলো বলো? 1/11, 1/11। তাহলে ফার্স্টে কি বের করতে হয়? ডি বের করতে হয়। ডি কি করে বের করতে হয়? বড় সংখ্যাটা মাইনাস ছোট সংখ্যাটা বাই যতগুলো মূলদ সংখ্যা তোমাকে বের করতে দিয়েছে প্লাস 1, প্লাস 1 যদি করো তাহলে ডি বেরোবে। তাহলে ডি বেরোলো। এবার মূলদ সংখ্যা যতগুলো বলবে এবার তুড়ি মেরে বের করে দেবে। যদি 5টা বলে, 10টা বলে, 20টা বলে, যতগুলো বলে বের করে দেবে। কিভাবে? ফর্মুলাটা হচ্ছে x plus d এক্স মানে হচ্ছে প্রথম সংখ্যাটা, যে 4, 4 প্লাস 1/11। এবার এটাকে যোগ করবে, এখানে যোগ করলে পরে কত হবে 11, ওপরে কত হচ্ছে 4 11 44 প্লাস 1, তাহলে কত হচ্ছে 45/11। তাহলে এটা একটা মূলদ সংখ্যা, বুঝতে পারলে? এরকমভাবে অনেকগুলো বের করা যায়। এক্স প্লাস এবার 2d, শুধু এরকম গুণ হয়ে যাবে। এরপরে 2dটা বের করতে পারবে তো, 2 এর সঙ্গে ডি মানে যে 1/11টা গুণ করে এক্স এর জায়গায় 4 বসাবো, করে দেবো। একই রকমভাবে তারপরে এক্স প্লাস 3d, ঠিক আছে, তারপরে এক্স প্লাস 4d, ঠিক আছে, তারপরে x plus 5d, 5d। বুঝতে পারছো তো কিভাবে করবে? যদি এইটাকে লাস্টেরটাই আমি বলি, এক্স এর জায়গায় কত বসাবে, 4 বললাম না, ছোট সংখ্যাটা মানে এক্স আর কি, প্লাস 5d, 5 into 1/11, যে ডি এর মান তো 1/11 বেরিয়েছে, তাহলে এবার যদি এটাকে গুণ করো তাহলে 4 প্লাস 5/11। এবার যদি লসাগু করো কত হচ্ছে, নিচে 11, তাই না, নিচে 11 আর ওপরে কত হচ্ছে 4 11 44, 44 আর এদিকে 5, তাহলে কত হচ্ছে, তাহলে আমাদের এখানে হচ্ছে 49, তাই তো, 49/11। তাহলে 5 নম্বরটা হচ্ছে 49/11। 4 আর 5-এর মাঝখানে যে পঞ্চম মূলদ সংখ্যাটা সেটা কত, 49/11। তাহলে অসংখ্য মূলদ সংখ্যাই বের করা যায়। যদি একটা মূলদ সংখ্যা বের করতে বলে তাহলে half into x plus y, আর যদি অসংখ্য বের করতে বলে তাহলে ফার্স্টে ডি বের করে নেবো, ডি বের করার পরে তারপর মূলদ সংখ্যাগুলো পরপর বের করবো, x plus d, x plus 2d, x plus 3d, x plus 4d, x plus 5d, এরকম পরপর যতগুলো 10টা যদি বলে 10টা পর্যন্ত আমরা বের করতে পারবো, যদি 20টা বলে 20টাও বের করতে পারবো আমরা এই ফর্মুলা দিয়ে। একটা বললে এক formula half into x plus y, আর একের বেশি বললে পরে তখন ওই ডি বের করার পরে x plus d, x plus 2d, x plus 3d, x plus 4d, x plus 5d, এরকম পরপর করতে থাকবো। আশা করি তোমাদের এই চ্যাপ্টারের যে কনসেপ্ট সেটা ক্লিয়ার হয়েছে। এবার তোমরা এই কনসেপ্টকে কাজে লাগিয়ে তোমরা যে পরপর অধ্যায়গুলো রয়েছে ক্লাস 9-এর 1.1, 1.2 দেখবে অনায়াসে ইজিলি তোমরা এই কাজগুলোকে তোমরা করে ফেলতে পারছো। যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে ওই উত্তরগুলো দিয়ে দেবো ওখানে।